আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। স্পেশাল একটি টিউলিপ মডেল সোফা সেট দেখানোর জন্য। যারা ভেলভেট ফেব্রিকের মধ্যে ফাইভ সিটের সোফা সেট সোফা সেট চান, মানে ফুলের ডিজাইন টিউলিপ সোফা, যেটার নামটা হচ্ছে টিউলিপ সোফা। জাস্ট সোফাটা একটু দেখেন, খুবই সুন্দর একটা সোফা সেট এবং এখানে অ্যালো স্টিল দেওয়া আছে। দেখেন আমার এখানে কিন্তু মানে মিররের মতো কাজ করতেছে, হাতের হাতের ছাপ দেখা যাচ্ছে। সো আসলে এটা এত সুন্দর একটা সোফা সেট, বসলে মনে হবে যে আপনি একটা ফুলের উপর বসে আছেন। আসলে আমরা কিন্তু এই ধরনের প্রিমিয়াম সোফা সেটগুলো তৈরি করতেছি। আমাদের কাছে চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন কাস্টমাইজ করে, প্লাস হচ্ছে রেডিমেড নিতে পারেন, শোরুমে এসে ভিজিট করতে পারবেন। শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক ছাপ্পান্ন। এই লোকেশনে এসে দেখে অর্ডার করতে পারবেন, প্লাস বাসায় বসে অর্ডার করতে পারবেন। স্ট্রাকচার সম্পূর্ণ সম্পূর্ণ স্ট্রাকচার হচ্ছে গর্জন কাঠের, পায়াগুলো কিন্তু অ্যালো স্টিলের দেওয়া আছে, খুবই সুন্দর স্টিলের পায়া। ফেব্রিকটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক। আপনারা এটার অনেকগুলো কালার পাবেন, কালার অপশন পাবেন, ইউনিক ইউনিক কালারগুলো আমাদের কাছে আছে। জাস্ট অর্ডার করতে শোরুমে চলে আসেন অথবা আমাদেরকে ইনবক্স করেন, অনলাইনে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।